আশা করছি তোমরা প্রত্যেকেই এসএলএসটির ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ। তো বিশেষ করে যারা সংস্কৃতের স্টুডেন্টস, তাদেরকে ইন্টারভিউর সময় অনেক কিছুই জিজ্ঞেস করতে পারেন। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, সেই প্রশ্নটা কি সেটা নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং সেটার উত্তর তোমরা কিভাবে দেবে সেটা নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকে JSS ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, তোমরা যারা সংস্কৃত নিয়ে পড়াশোনা করেছো তো তাদেরকে ব্যাকরণ থেকে প্রশ্ন করবে, তোমরা প্রত্যেকেই জানো, কারক, সমাস, সন্ধি, শব্দরূপ, ধাতুরূপ, এগুলো থেকে প্রশ্ন করবে, তোমরা প্রত্যেকেই জানো মোটামুটি। কিন্তু এগুলোর সাথে সাথে যেহেতু সংস্কৃত নিয়ে পড়াশোনা করেছো, সেহেতু তোমাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে সংস্কৃততে কোনো শ্লোক জানা আছে, ছন্দ অনুসারে শোনাতে পারবে? তো সেই বিষয় নিয়ে আমি আলোচনা করেছি এবং ভিডিও বানিয়েও দিয়েছি কয়েকটা সুভাষিতানির শ্লোকগুলো, তো সেগুলো তোমরা সেখান থেকে অভ্যেস করে নেবে। তারপরেও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে যে মন্দাক্রান্তা ছন্দের একটি শ্লোক শোনান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এসএসসি ইন্টারভিউতে অনেকবারই অনেকজনকেই জিজ্ঞেস করা হয়েছে এই প্রশ্নটা, মন্দাক্রান্তা ছন্দের একটি শ্লোক শোনান। অথবা কালিদাসের লেখা মেঘদূত গ্রন্থ পড়েছেন? তখন বলবে অবশ্যই যে হ্যাঁ স্যার পড়েছি। আচ্ছা, মেঘদূত থেকে যে কোনো একটা শ্লোক শোনাতে পারবেন? অথবা মেঘদূত থেকে একটা শ্লোক শোনান, এইভাবেও প্রশ্ন করতে পারেন। অর্থাৎ মেঘদূতের যে শ্লোকগুলো আছে সেই শ্লোকগুলো খুবই শ্রুতিমধুর হয়ে থাকে। তো সেই কারণেই কিন্তু ইন্টারভিউ বোর্ডেতে ওনারা অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে মন্দাক্রান্তা ছন্দে রচিত যে কোনো একটা শ্লোক শোনান, অথবা কালিদাসের লেখা মেঘদূত গ্রন্থ থেকে একটা শ্লোক শোনান। তো সেই শ্লোক মন্দাক্রান্তা ছন্দে খুব সুন্দরভাবে আকর্ষিতভাবে কি করে শোনাবে সেই বিষয়টি নিয়ে আজকে একটু চর্চা করব। তো যাই হোক, আমি তোমাদের প্রত্যেককেই গেয়ে শোনাচ্ছি কালিদাস বিরচিত মেঘদূত কাব্যের একটি শ্লোক, অর্থাৎ প্রথম শ্লোকটি মন্দাক্রান্তা ছন্দ অনুসারে সুর করে আমি শোনাচ্ছি। তোমরা শুনে নিজেদের মতো করে প্রত্যেকেই আয়নার সামনে দাঁড়িয়ে যদি প্র্যাকটিস করতে পারো তাহলে তোমরাও কিন্তু আমার মতোভাবেই শ্লোকটা শোনাতে পারবে। আর এইভাবে যদি শ্লোক শোনাতে পারো তাহলে নিশ্চিত রূপে ইন্টারভিউ বোর্ডেতে যেনারা থাকবেন ওনারা আকর্ষিত হবেন। তো যাই হোক, আমি শ্লোকটা এবার শোনাই। শ্লোকটা শোনানোর আগে আমি একটু ধুনটা তোমাদেরকে শুনিয়ে দিই। লা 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 লা। কশ্চিৎ কান্তা বিরহ গুরুণা স্বাধিকারাৎ প্রমত্তঃ শাপেনাস্तं গমিতমহিমা বর্ষো ভোগেন ভর্তুঃ। যক্ষশ্চক্রে জনকতনয়া স্নানপুণ্যোদকেষু স্নিগ্ধচ্ছায়া তরুষু বসতিं রামগির্যাশ্রমেষু। চলো শ্লোকটা আমি আরো একবার শোনাচ্ছি, খুব ভালো করে তোমরা প্রত্যেকে মন দিয়ে শোনো এবং পারলে আমার সাথে গাওয়ারও চেষ্টা করো। লা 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 লা। কশ্চিৎ কান্তা বিরহ গুরুণা স্বাধিকারাৎ প্রমত্তঃ শাপেনাস্तं গমিতমহিমা বর্ষো ভোগেন ভর্তুঃ। যক্ষশ্চক্রে জনকতনয়া স্নানপুণ্যোদকেষু স্নিগ্ধচ্ছায়া তরুষু বসতিं রামগির্যাশ্রমেষু। যাই হোক, এই যে শ্লোকটা আমি শোনালাম, তোমরা প্রত্যেকেই এইভাবেই এই শ্লোকটা অবশ্যই মুখস্থ করে যাবে এবং এই ছন্দের যে লক্ষণ আছে সেই লক্ষণটাও পারলে মুখস্থ করে যাবে। আর তারপরে এই শ্লোকটার যে ব্যাকরণগত অর্থ আছে এবং ভাবার্থ আছে সেগুলো কিন্তু তোমরা অভ্যাস করে যাবে, কারণ শ্লোকটা খুব সুন্দর করে শোনালে তারপরে তোমরা যদি এই শ্লোকের মানে বলতে না পারো, এই শ্লোকের ব্যাকরণগত যেই বিষয়গুলো আছে সেগুলো যদি বলতে না পারো, তাহলে কিন্তু তোমার ইন্টারভিউ ভালো হবে না। তো সেই জন্য তোমরা শ্লোকটা তো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, তারপরে শ্লোকের ব্যাকরণগত অংশ এবং তার ছন্দের লক্ষণ এবং তার বাংলা মানে অবশ্যই তোমরা রেডি করে যাবে। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং তোমরা এই ধরনের ভিডিওগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং কমেন্ট বক্সে তোমরা আরও এই ধরনের কী কী ভিডিও পেতে ইচ্ছুক কমেন্ট বক্সে লিখে জানাবে। যদি আমাদের JSS ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের JSS ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা যে বেল বাটনটি আছে সেটাও প্রেস করে রাখবে, যাতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশনগুলো পেতে পারবে এবং সাথে সাথে ভিডিওগুলো দেখতে পারবে। যাই হোক, আজকে এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।